পাকড়াও হলেন আরিবুল্লাহ। এই আরিবুল্লাহ মণ্ডল, বয়স সাতাশ, বেড়াচাপা মোড়ে সর্বক্ষণ যেখানে ট্রাফিক গার্ডের ডিউটি করেন পুলিশ অফিসাররা এবং সিভিক ভলেন্টিয়াররা, সেইখানে ঠিক তার ঢিলছোড়া দূরত্বে সেখানে এই আরিবুল্লাহ আরটিও অফিসের অর্থাৎ পরিবহন দফতরের অফিসারের ভুয়ো কার্ড তৈরি করে হেলমেটবিহীন লোকজনের কাছ থেকে টাকা তুলছিলেন। তিনি পাকড়াও হলেন, শেষ পর্যন্ত তিনি জেলে গেলেন। আরও দুটো ঘটনার কথা এই প্রসঙ্গে বলবো। বটতলা থানা এলাকায় দশজন না এগারো জন নাবালিকাকে উদ্ধার করলো লালবাজারের গোয়েন্দারা, দশজন দালালকে গ্রেফতার করা হলো। আর তৃতীয় ঘটনা গুলশান কলোনির ঘটনা আপনারা সবাই জানেন। এ রাজ্যের মহা কলকাতার মহানাগরিক বলছেন আমি কিছু জানি না তো, সেরকম ঘটনা জানি না তো, অথচ গতকাল গত পরশু রাত্রির থেকে সমস্ত ইলেকট্রনিক্স মাধ্যম দেখাচ্ছে যে একদম দুষ্কৃতীদের হাতে রিভলভার নিয়ে ফায়ারিং এবং দৌরাত্ম্য। আমি একটা প্রশ্ন আপনাদের কাছে করব এই সেগমেন্টে, যে অপরাধী সাম্রাজ্যের অপরাধীরা অপরাধী করে, কিন্তু অপরাধীদের কনফিডেন্স লেভেলটা একটু ভেবে দেখুন। একজন আরিবুল্লাহ পাকড়াও হচ্ছেন কখন? যখন একজন সাধারণ নাগরিক হেলমেটবিহীন অবস্থায় যাচ্ছিলেন, তার কাছ থেকে গাড়ি থামান এই আরিবুল্লাহ, গাড়ি থামিয়ে তার কাছ থেকে গাড়ি কাগজপত্র দেখতে চান এবং হেলমেটবিহীন যেহেতু তার কাছ থেকে টাকা আদায় করার চেষ্টা করছিলেন এবং শেষ পর্যন্ত তার সন্দেহ হয়, তিনি তুলে নিয়ে যান, গিয়ে ট্রাফিক গার্ডে গিয়ে তিনি জমা দেন লোকটিকে, এই আরিবুল্লাহকে জমা দেন এবং শেষ পর্যন্ত আরিবুল্লাহ গ্রেফতার হন। খুব বড় কাজ করেছেন, অস্বীকার করে লাভ নেই। যে অফিসাররা যে দেগঙ্গা থানা যারা শেষ পর্যন্ত তাকে গ্রেফতার করেছেন, কেন পুলিশ কেন তাকে নিজে থেকে স্বতঃপ্রণোদিত হয়ে গ্রেফতার করতে পারলো না? পুলিশের কাছে কোনো খবর ছিল না? ঢিলছোড়া দূরত্বে যেখানে বেড়াচাপা মোড়ের কাছে যে জায়গায় কাজটা হচ্ছে, বেড়াচাপা মোড়ে সর্বক্ষণ ট্রাফিক পুলিশ থাকছেন, সিভিক ভলেন্টিয়াররা থাকছেন, অদূরেই কোনো একজন জায়গায় কোনো একজন যুবক আরিবুল্লাহ মণ্ডল, তিনি তিনি পকেটে আরটিওর ভুয়ো কার্ড নিয়ে, অশোক স্তম্ভ দেওয়া কার্ড আবার, সেই কার্ড নিয়ে লোকজনের কাছ থেকে টাকা তুলছেন। তা পুলিশের কাছে কোনো খবর ছিল না, সিভিক ভলেন্টিয়ারের কাছে কোনো খবর ছিল না। সাধারণ মানুষ, সে যুবকটির নাম হচ্ছে টুকাই সাধুকা, তার কাছ থেকে হেলমেটবিহীন অবস্থায় যাচ্ছিল, তাকে ধরে তার কাছ থেকে টাকা আদায় করার চেষ্টা করছিল। তারপর বুক পকেট থেকে এই আরিবুল্লাহ মণ্ডল একটা পরিচয়পত্র জোগাড় বার করে এবং সেই পরিচয়পত্রে দেখা যায় আরটিওর একটা ভুয়ো পরিচয়পত্র, আবার তাকে সেখানে অশোক স্তম্ভ লাগানো হচ্ছে, অন্তত মিডিয়া রিপোর্ট তাই। তো এই আরিবুল্লাহর কনফিডেন্স লেভেলটা ভাবুন যে খুব কাছেই হচ্ছে ট্রাফিক বোর্ড, সেখানে ট্রাফিক পুলিশ আছে, সেখানে সিভিক ভলেন্টিয়াররা আছে, তা সত্ত্বেও আমি এখানে দাঁড়িয়ে এই কাজটা করছি। ধরা পড়লেন দেগঙ্গা থানা এখন ভুয়ো কার্ড কোথা থেকে আসছে সেটা খতিয়ে দেখছে, সেটা তাদের কাজ, সেটা করছে, ঠিকই করছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে দেগঙ্গা থানা, তাদের কাছে এই কোনো ইনপুট থাকে না, কোনো গোয়েন্দাদের কাছে কোনো খবর থাকে না।
প্রশ্নটা আমাকে ভাবিয়েছে, বিশ্বাস করুন। মানে এই আরিবুল্লার কনফিডেন্সটা কোথা থেকে আসছে, কিভাবে কনফিডেন্সটা আসছে? আমি বলছি না যে তিনি তিনি পুলিশের মদতে করছেন বা সিভিক ভলেন্টিয়ার মদতে করছেন বা পুলিশ সব জানতো বা পুলিশেরই খোঁচড়, আমি সেটা বলছি না। আমি বলছি যে পুলিশ কিছুই জানতো না, কিন্তু কেন জানতো না? প্রশ্নটা তো করা দরকার। দেগঙ্গা থানার অফিসাররা কি উত্তরটা দেবেন, বা ওই ওই জেলার যারা গোয়েন্দা অফিসার আছেন, সরকারি মাইনে পান, তাদের কাছে কোনো খবর থাকে না? রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়ছেন। এবং সাধারণ মানুষ তো মানে জানে যে হেলমেটবিহীন অবস্থায় গেলে আমাদের কাছ থেকে টাকা তোলে, মানে কেউ রিসিট দিয়ে তোলেন, কেউ রিসিট না দিয়ে তোলেন, এই ঘটনা ঘটে। ফলত এই যুবকটি, এই টুকাই সাধুকার তার সন্দেহ হওয়াতে তিনি এই যুবকটিকে গাড়িতে করে তুলে নিয়ে গিয়ে পুলিশের কাছে জমা দেন। কিন্তু পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে তাকে গ্রেফতার করতে পারলো না কেন? কেন একজন সাধারণ মানুষকে এই পর্যায়ে নেমে তাকে পাকড়াও করে পুলিশের কাছে দিতে হলো? এটা আমাকে ভাবিয়েছে এক, নিশ্চিতভাবে আপনাদেরও ভাবিয়েছে। মানে আমি বলছি অপরাধীরা এই রাজ্যে মনে করেন যে তাদের সরকার ক্ষমতায় আছেন, ফলত সেটা করে। যেমন ধরুন এই বটতলা থানা এলাকায় বেশ কয়েকজন নাবালিকা, আমি দেখছিলাম প্রায় এগারো জন নাবালিকাকে লালবাজারের গোয়েন্দারা পাকড়াও, মানে নাবালিকাকে ধরেনি, তাদের দশজন দালালকে ধরেছে। এই এগারো জন নাবালিকাকে নিয়ে এসে একটি বাড়িতে তোলা হয়েছিল, একটি জন্মদিনের পার্টি টাটি বলা হয়েছিল, কিন্তু আদতে তা নয়, এদের মধ্যে কাউকে কাউকে বিক্রি করার তালে ছিলেন দালালরা। আপনি ভাবুন তো, কলকাতা পুলিশের অধীনে, লালবাজারের অধীনে, বটতলা থানার অধীনে এই কনফিডেন্সটা তারা পাচ্ছে কোথা থেকে? এই এইটা আমাকে ভাবায়। লালবাজারের গোয়েন্দারা ভালো কাজ করেছেন, যথার্থ কাজ করেছেন, কিন্তু এই দশজন দালাল নিয়ে এসে এগারো জন নাবালিকাকে গ্রাম বাংলা হোক বা অন্য রাজ্য হোক, যেখান থেকে নিয়ে আসুক না কেন, নিয়ে এসে তাদের বিক্রির জন্য কলকাতা শহরে আজকে এই একবিংশ শতাব্দীতে একটি বাড়িতে তুলছে জন্মদিনের পার্টি নিয়ে। পুলিশের কাছে খবর ছিল, পুলিশের গোয়েন্দা পুলিশ নয়, গিয়ে তাদের গ্রেফতার করেছেন, কিন্তু কনফিডেন্সটা পাচ্ছে কি করে? আমি বলছি অপরাধীরা এই রাজ্যে কনফিডেন্সটা কোথা থেকে পায়, এই এই সাহস এবং শক্তিটা কোথা থেকে পায়, এইটা একটু বাংলার মানুষকে ভাবতে হবে। তার কারণ এ রাজ্যে যিনি বসে আছেন না নবান্নে, তিনি তিনি তো তার মানে তার আমি বলছি দু হাজার এগারো যাত্রা শুরু করার সময় সম্ভবত ভবানীপুর থানায় গিয়ে ক্রিমিনাল ছাড়িয়েছেন, মনে আছে? এবং অপরাধীদের বাঁচানো, চাকরি চোরেদের বাঁচানো, যে যত বড় অপরাধ জগতের সঙ্গে সংযুক্ত থাকেন, জানেন যে এ রাজ্যের নেত্রী যে ভোটের দিন তাকে আমার কাজে লাগবে, ফলত আলটিমেটলি তাদের বাঁচানোটাই এই সরকারের একটা কাজ। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভাবছিলাম যে আরিবুল্লাহ কনফিডেন্সটা কোথা থেকে পাচ্ছে। এক, এই যে দশজন দালাল আজকের দিনে দাঁড়িয়ে এগারো জন নাবালিকাকে বিক্রি করতে যাচ্ছেন, এর কনফিডেন্সটা সে কোথা থেকে পাচ্ছেন? যেমনভাবে প্রশ্ন ওঠে, গুলশান কলোনির কথা আপনারা জানেন, গত দুদিন ধরে সেই গুলশান কলোনি আমরা ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখেছি যে প্রকাশ্যে ফায়ারিং করছেন, প্রকাশ্যে একদম, মানে সিসিটিভিতে ধরা পড়েছে সেটা, এবং দুষ্কৃতী দৌরাত্ম্যটা সেটা দেখাচ্ছে। ইলেকট্রনিক্স মিডিয়া সম্প্রচার করছে। অথচ সাংবাদিকরা যখন এ রাজ্যের এই কলকাতার মহানাগরিক ববি হাকিমকে গিয়ে জিজ্ঞেস করছেন গুলশান কলোনি ঘটনা, তাই নাকি, এরকম কিছু হয়েছে নাকি? বলছি এবিপি আনন্দ সারা সন্ধে রাত্রিবেলা টেলিকাস্ট করে, গতকাল গত পরশু দিন রাত্রে টেলিকাস্ট করলো, গতকাল সারাদিন ধরে টেলিকাস্ট করলো, অথচ কলকাতার মহানাগরিক নাকি খবর পান না। আসলে এই গুলশান কলোনিতে যারা দৌরাত্ম্যটা চালাচ্ছেন তারাই ভোটের দিন কাজে লাগেন। আমি শুনছিলাম ওখানকার একজন তৃণমূলের কাউন্সিলর কয়েকদিন আগে প্রায় মৃত্যুর মুখ থেকে বেরিয়েছেন, সুশান্ত ঘোষ সম্বন্ধে, তিনি বলছেন আমি দু মাস ধরে পুলিশকে বলছি। তো সেই অঞ্চলে দু মাস ধরে পুলিশকে বলছেন তৃণমূলের একজন শাসক দলের কাউন্সিলর। তারপরে দুষ্কৃতী দমন ছেড়ে দিন, দুষ্কৃতী দৌরাত্ম্য বাড়ছে কেন, কি কারণে? অর্থাৎ কনফিডেন্সটা, দুষ্কৃতীরা জানে আমাদের গডফাদাররা তো বসে আছেন শাসক দলের মধ্যে, আমাদের তো ইলেকশনের দিন কাজে লাগবে, ইলেকশনের দিন ভোট লুট করার জন্য আমরাই তো অস্ত্র হব, ফলে আমাদের হাতে যদি এরম প্রকাশ্যে অস্ত্র থাকে তাহলে এ রাজ্যের যিনি কলকাতার যিনি মহানাগরিক তিনি তো বলবেনই যে আমি তো জানি না, আমি তো জানি না। আপনি ভাবুন, একজন কলকাতার মহানাগরিক, মানে কলকাতার মেয়র দেশবন্ধু চিত্তরঞ্জন, যতীন্দ্রমোহন সেনগুপ্ত, নেতাজি সুভাষচন্দ্র বসু যে চেয়ারে বসছিলেন সেই চেয়ারে বসা একটি লোক বলছেন আমি তো জানি না। আজকে ইলেকট্রনিক্স মিডিয়ার যুগে মানে কলকাতা শহরের ওপর এই ধরনের ঘটনা ঘটছে, যেখানে একজন দুষ্কৃতী ওপেন ফায়ার করছেন, সিসিটিভিতে দেখা যাচ্ছে, সারা পশ্চিমবঙ্গ সমালোচনায় ঝড় উঠেছে, সারা ভারতবর্ষের মানুষ যারা বাংলা চ্যানেল দেখেন তারা সমালোচনা করছেন এই কলকাতা শহরে, যে এই কলকাতা শহরকে তো ছেড়ে আমরা বাংলার বাইরে যাইনি। ভারতবর্ষের বাইরে থেকে একজন ভদ্রলোক আমাকে ফোন করে বলছিলেন যে কি কি সম্ভব, কোথায় কোন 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 পশ্চিমবঙ্গ কলকাতাকে আমরা ছেড়ে এসেছি যেখানে গুলশান কলোনিতে এই ঘটনা ঘটছে, আর সেইখানে দাঁড়িয়ে কলকাতার মেয়র জানেন না। এইখানেই হচ্ছে অপরাধীদের কনফিডেন্স। আমি বলছি এই মহিলাকে নবান্ন থেকে না তাড়ালে বা এই দলটাকে সরকার থেকে না তাড়ালে, এই আরিবুল্লাহ, এই যে বটতলা থানার অধীন দশজন দালালকে যাতে লালবাজার গোয়েন্দারা পাকড়াও করলো, কিংবা গুলশান কলোনিতে যারা ওপেন ফায়ার করছেন সিসিটিভিতে ধরা পড়ছে, এদের কনফিডেন্স কিন্তু কমবে না, এদের কনফিডেন্স বাড়বে যদি মনে রাখেন এই মহিলার বা এই মহিলার দল একটি ভোটও বেশি পায়। এইটা মাথায় রাখবেন দু হাজার ছাব্বিশের আগে।